আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
মমতা ব্যানার্জি ছাড়া পশ্চিমবঙ্গের কিছু নেই। আগামী দিনে বাংলায় কোনো বিরোধী নেতাও থাকবে না, কারণ তারা 30টা সিটও পাবে না, দাবি করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আজ হুগলির শ্রীরামপুরের গান্ধী ময়দানে এক রক্তদান শিবিরে এসে তিনি আরও বলেন, কংগ্রেস সহ অন্যান্য দলের ইগো ছেড়ে দিয়ে মমতা ব্যানার্জিকে সামনে নিয়ে আসা উচিত। এতে কোনো ইগো নেই, কারণ যারা ব্যর্থ হচ্ছে তাদের স্বীকার করে নিতে হবে। কারণ ভারতবর্ষের মানুষ মনে করেন মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত বিরোধী দল লড়াই করুক, তাহলে নরেন্দ্র মোদী হটে যাবে। তাই আপনারা মেনে নিন। এদিনে রক্তদান শিবিরে কল্যাণবাবু ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের অন্যান্য নেতৃত্ব।
তারা কুৎসা করেছিল, তাদের মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আবার কি জানে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কিছু নেই, বিরোধী দলে কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই 6-0। আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, 30টা সিটও পাবে না। তবে এর সঙ্গে আমার একটা কথা আছে, যখন সারা ভারতবর্ষব্যাপী কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, যারা অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী দল যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে দিয়ে, তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তাদের মানে দলের অস্তিত্ব রেখে ইন্ডিয়া জোট হিসেবে, সমস্ত বিরোধী দলের জোট হিসেবে, জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা উচিত এবং সামনে নিয়ে এসে ভারতবর্ষের বুকে সেই লড়াইটা লড়া উচিত। এটাতে কোনো ইগোর ফ্যাক্টর নয়। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে তারা ব্যর্থ হচ্ছেন। হরিয়ানাতে ব্যর্থ হয়েছেন, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতাগুলোকে মেনে নিতে হবে। তাহলে কে নেতৃত্ব দিতে পারে, কে এগিয়ে যেতে পারে? ভারতবর্ষের মানুষ যাকে নেত্রী হিসেবে মনে করে, যার প্রতিবাদী কণ্ঠস্বর ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়, তারা মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সামনে এগিয়ে নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যদি লড়াই করতে পারে, আগামী দিনে নিঃসন্দেহে বিজেপি এবং নরেন্দ্র মোদী হটে যাবে। এ সম্বন্ধে আমার কোনো দ্বিধা নেই। দ্বিধাহীন কণ্ঠে আমি আপিল করব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে যে আপনারা মেনে নিন, ইগো ছাড়ুন, মেনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আগামী ভারত দিনে ভারতবর্ষে লড়াই করুন।